যে সকল আপুরা গাড়ি চালানো শিখতে আসছেন এই ভিডিওটা তাদের জন্য। আজ মীরা আপু আপনাদের দেখাবে অটো গাড়ি কিভাবে চালাতে হয়। আপু, অটো গাড়ি চালাতে হলে কি করতে হবে সর্বপ্রথম?
ফার্স্টে আমি ব্রেকটা ফুল প্রেস করব, প্রেস করে ধরে রাখবো।
হ্যাঁ, প্রেস করছেন। হ্যাঁ, তারপরে?
আফটার that আমি গিয়ার দিব, দেন পুশ বাটন প্রেস করব।
হ্যাঁ,
এখন গাড়ি পার্কিং মোডে আছে। নাও রিভার্স, নিউট্রাল, দিতে ড্রাইভ।
হুম হুম এখন ড্রাইভ মোডে আছে।
এবার হ্যাঁ,
এই ক্ষেত্রে এখন আমি রাস্তার বাম সাইড আছে, তাহলে কি করতে হবে আমার?
আমার ডানে ইন্ডিকেটর দিতে হবে নিচের দিকে।
ডানে, হ্যাঁ জি, ডানে টেকা দেন।
দেন আমি আস্তে আস্তে ব্রেক ছাড়বো।
হ্যাঁ, ছাড়বো। হুম, ব্রেক ছাড়লে গাড়ি আগাবে, দেখেন গাড়ি আগাচ্ছে, দেখেছেন? হ্যাঁ, এখন অ্যাক্সেলারেটর নিয়ে যান। যে মীরা আপু যাবে আমেরিকায় স্কলারশিপে। যে সকল আপুরা বাইরে যাবেন বা যার কথা ভাবতেছেন ড্রাইভিং শিখে, কারণ বাইরে তো নিজের গাড়ি নিজেরই চালাইতে হবে, সেই ক্ষেত্রে যারা শিখতে চাচ্ছেন নির্দ্বিধায় আসতে পারেন মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। যান, আসতে পারেন। এখানে ড্রাইভিং শেখার সুব্যবস্থা আছে মহিলাদের জন্য। আজকে তো মনে হয় ফার্স্ট আপু, তাই না? আপনার হচ্ছে গিয়ে পিছিয়ে হচ্ছে গিয়ে দুজন পুরুষ উঠছে, তাই না?
হুম
এর এছাড়া তো আপনি একা একাই চালাতেন গাড়ি।
হ্যাঁ
আজকে আপনার তাড়াহুড়োর কারণে দিছি আপনার, তাই না?
হ্যাঁ,
যাতে মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা ব্যবস্থা, আপনাদের জন্য শুধুমাত্র নিজেরাই চালাবেন গাড়ি, তখন অন্য ছাত্র থাকে না গাড়িতে। আপু কয়দিন চালাচ্ছেন গাড়ি?
আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। সুন্দর গাড়ি চালাচ্ছে আপু। অনেকে কমেন্টস করেন যে ছাত্রর বিশ দিন লাগবে না, এক মাস লাগবে না। কমেন্টস করেন তো কেউ যদি পারেন কয়দিন লাগবে আমার এই আপুর গাড়ি চালাইতে শিখতে। আজকে পাঁচ দিন, স্পিডে কাটাইতে প্রায় ষাট, হাইওয়ে রাস্তায় গাড়ি চালাচ্ছে। যে মা বাবার দোয়া motor driving training centre, Dhaka Uttara, Chattogram ও ঝিনাইদহ। ওর বাম পাশে একটা সাইকেল ছিল। এই সিচুয়েশনে কি করতে হবে জানেন? এই সিচুয়েশনে করা দরকার ছিল আপনার অ্যাক্সেলেটর সাইডে দেওয়া, তাহলে ব্যালেন্স করতে পারতেন।
যান, টান দেন। ওইটা হয়ে গেছে আরো হাফ কিলো পিছনে, ওইটা ভাবে লাভ নেই। পিছে যেটা থেকে যাবে গাড়ি চালানো স্টিয়ারিং ধরার অবস্থায় ওটার ভাবা যাবে না। আপনি পিছে অ্যাক্সিডেন্ট করে আইছেন, ওটা এক দশ হাত পার হলে ওটা ওই চিন্তার মাথায় থাকবে না। ওই চিন্তা মাথায় থাকলে সামনে যাবার আর এক জায়গায় মারবে। এটা হচ্ছে গাড়ি চালানোর নিয়ম বা ধরন। গাড়ি চালানোর অবস্থায় কোনো টেনশন, কোনো চিন্তা করা যাবে না। গাড়ি থাক পাল্টা। হ্যাঁ, সুন্দর। এই যে বাজার দেখে আপু ওই যে বেড়েকে পানি আসছে, হরেন দেন, যান, হালকাই যাবো। যে যে ইয়ে আছে ওইটাই আমি ওভারটেক করতে পারবো না, তবে আপনার গাড়ি স্পিড থাকলে ওভারটেকটা হইতে হ্যাঁ, টান দেবো। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা ঢাকা, উত্তরা, চট্টগ্রাম ও ঝিনাইদহ। আপনারা যেখানে খুশি সেখানে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের এখানে আবাসিক ও অনাবাসিকের ব্যবস্থা আছে। মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, ভাটুই বাজার, ইসলামী ব্যাংকের নিচতলা। সুন্দর চালাচ্ছে আমার আপু। যান, আপনারা একদিন বিরিয়ানি খাওয়াই দিবেন না তো ভালো চালানোর জন্য। ঠিক আছে, খুশি তো?
অবশ্যই।
ধরেন ধরেন একশো ধরেন। এই নাদানের পাল দেখ, গাড়ি চালাচ্ছে দেখ, মহিলা মানুষ, আর তুই তো কাঁপিস। আর ওই যে আপনার পিছনে বসে রয়েছে না, ও কাঁপে, মানে মির্গের বেড়া মারছে। মির্গের বেড়া মারলে যেরকম লোকে হাত পা কাঁপায় না, ও তাই। ছেড়ে দেবো। হ্যাঁ যাবো, সুন্দর।